ব্যাট হাতে ব্যর্থতার পর বল হাতে উজ্জ্বল ছিলেন Shakib Al Hasan. Caribbean Premier League CPL এ Shakib Al Hasan দুর্দান্ত বোলিং করেছেন। 4 ওভার বল ঘুরিয়ে রান দিয়েছেন মাত্র 25 আর একটি মহামূল্যবান উইকেট পেয়েছেন। কলিন মনরোকে ক্যাচ আউটে পরিণত করে দলের প্রথম উইকেট, একই সঙ্গে তার প্রথম উইকেটটি শিকার করে Shakib Al Hasan. ব্যাট হাতে দুর্দান্তভাবে কামব্যাক করা হয়নি Shakib Al হাসানের। তিনি মাত্র 14 বল থেকে 13 রান করে আউট হয়ে গিয়েছেন। তার কন্ট্রিবিউশনটা যদি আরো একটু ভালো হতো, দল আরো একটু ভালো জায়গায় পৌঁছাতে পারত। যদিও সাকিবের অলরাউন্ডার পারফরমেন্স বলে কথা, কখনো বোলিং আবার কখনো ব্যাটিং, আবার কখনো ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টই ভালো করেন। এর আগের ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন সাকিব, তবে আজকের ম্যাচে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারলেন না Shakib Al Hasan. পরবর্তী ম্যাচে কি অবস্থা হবে সেটা অবশ্যই আপনারা চোখ রাখবেন। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এ Shakib Al হাসানের খেলা দেখতে হলে তো অবশ্যই চোখ রাখতে হবে। Shakib Al হাসানের দলটা মোটামুটি ভালো পজিশনে রয়েছে, পরবর্তী রাউন্ডে পৌঁছে যাবে। অবশ্যই Shakib Al হাসানের ভালো পারফরমেন্সের প্রত্যাশা করে সাকিব ভক্তরা। সাকিব ভক্তরা কিন্তু চায় Shakib Al Hasan দলে প্রত্যাবর্তন করুক, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করুন। Shakib Al হাসানের আজকের পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।